অলরাইট গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ার ইউটিউবারদের করা চার থেকে পাঁচ বছর আগের ওল্ড গেম প্লে। তাদের সেই গেম প্লে থেকে তাদের ইউআইডিগুলো সার্চ করে দেখব বর্তমান সময় কি তারা কি গেম প্লে করে নাকি করে না, আর যদিও করে থাকে তাদের কাছে কি বর্তমান সময় সবথেকে রেয়ার কোনো আইটেম রয়েছে, যেমন গোল্ডেন হিপহপ এবং গোল্ডেন সাকুরা। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের মূল ভিডিও। অলরাইট গাইস, তোমরা তো দেখতেছো একটা প্লেয়ার এখানে স্কোয়াড নিয়ে গেম প্লে করতেছে এবং তাদের টিমমেট কিন্তু অলরেডি দুইজন মারা গিয়েছে এবং সেও কিন্তু ফাইট করতে করতে এক পর্যায়ে সেও ডাউন হয়ে যায়। তার টিমমেট বেঁচে ছিল, সেও কিন্তু কিছুক্ষণ পর সেও মারা যায়।
এবং বলতে না বলতে তাদের স্পিক টিম কিন্তু চলে আসে অন্য একটি টিমের উপরে।
যেহেতু স্পেকটিং এই প্লেয়ারের উপরে চলে আসছে, তো এই প্লেয়ারটির ইউআইডি গিয়ে গেমে গিয়ে সার্চ করা যাক। দেখা যাক এই প্লেয়ারটির বর্তমান সময় লেভেল কত রয়েছে এবং তার আইডিতে কত লাইক রয়েছে।
সো গাইস, অলরেডি কিন্তু আমি গেমে চলে আসলাম। আর গেমে আসার পর এখন কিন্তু আমরা ইউআইডি দিয়ে সার্চ করে দেখব তার আইডিটা কেমন রয়েছে।
যখনই আমি ইউআইডি দিয়ে সার্চ করলাম তখনই আমার সামনে যে আইডিটা আসলো সেটা দেখার জন্য আমি মোটো প্রস্তুত ছিলাম না। সো গাইস, এখানে কিন্তু তার আইডিটা কিন্তু চলে আসলো। আসার পর যেটা দেখলাম সেটা দেখে কিন্তু আমি অবাক হয়ে গেলাম। সো গাইস, এখানে কিন্তু সেই প্লেয়ারটি কিন্তু তিরিশ দিন যাবত কিন্তু অফলাইনে রয়েছে এবং তার লেভেল রয়েছে আটাত্তর। যখনই তার প্রোফাইলে আমি ভিজিট করি তখনই দেখতেছি তার প্রোফাইল কিন্তু গোল্ডেন প্রোফাইল রয়েছে, যেটা খুবই খুবই ভালো কথা। সো গাইস, এই প্লেয়ারটির মতো তোমরা অনেকেই আছো যে একসময় অনেক অনেক গেম প্লে করতে, বাট এখন কিন্তু এক মিনিটও গেম প্লে করো না।
সো এরকম কারা কারা আছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস, আমাদের ফুল ভিডিও আসতে চলেছে আগামীকাল।
সো আগামীকালকের ভিডিওতে আমি কিন্তু গিভওয়ে করব। তো তোমরা যারা যারা গিভওয়ে পার্টিসিপেট করতে চাও অবশ্যই তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। এবং এরপরের ভিডিওতে আমরা কিন্তু বাংলাদেশের পাঁচজন মোবাইল লিজেন্ডকে বের করতে যাচ্ছি। তো তোমাদের জানা মতো পাঁচজন মোবাইল লিজেন্ড কে কে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।